তোমার শূন্যতা পূরণ হবে না কোনোদিন, মায়ের মৃত্যুবার্ষিকীতে অপু বিশ্বাস। মায়ের মৃত্যুর পর অনেকটাই একা হয়ে যান এই চিত্রনায়িকা, কারণ বিগত দিনগুলোতে নিজের সন্তান ও মাকে নিয়েই ছিল তার জগৎ। যে কারণে মা হারানোর ৪ বছরেও সেই শোক কাটিয়ে উঠতে পারেননি অপু বিশ্বাস। ফেসবুকে মাকে নিয়ে স্মৃতিচারণ করলেন অপু। তার কথায়, ৪ বছর পেরিয়ে গেল, মা আমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু মায়ের উপস্থিতি আমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আজও অনুভব করি। তিনি আরও বলেন, জীবনের প্রতিটি মাকে মা আমার পাশে থাকতেন, তার শিক্ষায় আমরা বড় হয়েছি। আজ তিনি শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার মূল্যবোধ এবং তার শেখানো কথাগুলো আমার জীবনে প্রতিটি কাজের পথ প্রদর্শক হিসেবে রয়ে গেছে। মায়ের স্মৃতি অপু বিশ্বাসকে সাহস যোগায়, সেই কথা স্মরণ করে এই চিত্রনায়িকা বলেন, মায়ের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। তিনি যেখানেই আছেন সেখান থেকেই আমাদের দিকে চেয়ে আছেন, আমাদের মঙ্গল কামনা করছেন। মা, তোমাকে খুব মিস করি, তোমার শূন্যতা কখনো পূরণ হবে না, কিন্তু তোমার স্মৃতি আমাকে সাহস দেয়, এগিয়ে চলার প্রেরণা দেয়। তুমি চিরকাল আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে।